প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য পেজ নম্বর 25 ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আমরা আলোচনা করব। MCQ এবং SQ টাইপসের প্রশ্ন, 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আমরা 25 নম্বর পেজ আলোচনা করব। এখানে দেখো ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে বিভাগ কয়ের মধ্যে একের দাগে কী বলা হয়েছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের নিচে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। প্রথম প্রশ্ন কি সেটা বলা আছে, দেখো কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে বলা হয়, সেটা হবে জীবাশ্ম জ্বালানি, অপশান সি। কারণ কি, এগুলো কোটি কোটি বছর আগে চাপা পড়ে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ থেকে তৈরি হয় বলে এদের জীবাশ্ম জ্বালানি বলা হয়। এর পরবর্তী প্রশ্ন কি, পি চাপ ও টি তাপমাত্রায় ভি আয়তন HE গ্যাসের অণুর সংখ্যা XT হলে একই চাপ ও তাপমাত্রায় 3V আয়তন O2 গ্যাসের অণুর সংখ্যা হবে, তাহলে কত হবে? তাহলে এখানে দেখো আমাদের যে অ্যাভোগাড্রোর সূত্র, সেই অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে কী হয়, স্থির চাপ ও উষ্ণতায় গ্যাসের আয়তন অণুর সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক এন হয়। যেহেতু আয়তন ভি থেকে 3V হয়েছে, তাহলে দেখো এখানে আমাদের আগে কি ছিল, ভি ছিল, সেখান থেকে আমাদের কি হয়েছে 3V হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা এটা আমাদের উত্তর হবে কত, এখানে 3xt। আগে যেহেতু আমাদের আগে ছিল XT, তাহলে আয়তন আমাদের ভি থেকে হয়েছিল এক্স এবং আয়তন বেড়ে ভি থেকে হচ্ছে 3V, তাহলে তার জন্য অণুর সংখ্যা কত হবে, আগে এক্স ছিল এখন তাহলে এটা 3 গুণ হবে, ভি সমানুপাতিক এন যেহেতু সেই কারণে অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে তাহলে আমাদের 3x হবে। পরবর্তী প্রশ্ন দেখো, 4NH3 সমান সমান 2N2 plus 6H2 বিক্রিয়াটিতে NH3 ও N2 এর STP-তে আয়তনের অনুপাত, তাহলে আয়তনের অনুপাত কত হবে? দেখো এখানে দেখো NH3 এর সহগ কত, এখানে 4 আছে, আর এদিকে দেখো N2 এর সহগ কত 2, তাহলে এই যে আমাদের এটা আয়তনের অনুপাত হবে কিন্তু 4:2, অর্থাৎ 2:1 এসে আমাদের দাঁড়াবে অপশান এ। কেন হবে দেখো, গ্যাসের আয়তন সূত্র অনুসারে দেখো বিক্রিয়া ও বিক্রিয়াজাত গ্যাসের আয়তনের অনুপাত তাদের যে স্টয়সিওমেট্রিক সহগের সমান হয়, তাহলে সেদের দেখো এখানে NH3 এর সহগ কত 4 এবং N2 এর সহগ 4 2, তাহলে 4:2, সেখান থেকে আমাদের 2:1 হবে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। পরবর্তী প্রশ্ন দেখো 1.5-এ বলা হয়েছে কোনো উত্তল লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? তো দেখো এখানে কি হয় যে 30 সেন্টিমিটার যে দূরে বস্তু রাখলে আবার লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে সদ্বিম্ব তৈরি হবে, তখন কী হবে সেটা কিন্তু ফোকাস দিয়ে অর্থাৎ সেটা বক্রতা কেন্দ্র দিয়ে এখানে মানে বক্রতা কেন্দ্রতে বস্তুটাতে রাখতে হবে, তবেই এটা হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের 2f সমান সমান এখানে 30 হবে, অর্থাৎ f সমান সমান 15 সেন্টিমিটার হবে। পরবর্তী প্রশ্ন দেখো, কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক সূত্র আমরা কি জানি, মিউ সমান সমান কি শূন্য মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ বাই কি হবে মাধ্যমে আলোর বেগ, মাধ্যমে আলোর বেগ, এটা ভি। তাহলে সি কত এখানে বলা আছে 3 ইন্টু আচ্ছা 2 × 10 to the পাওয়ার হচ্ছে কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10 to the power 8 metre per second, ওই মানে প্রথমে কথা। তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ কত আমরা জানি, সি এর ভ্যালু, সেটা হচ্ছে 3 × 10 to the power 8 metre per second, এবং নিচে এখানে ভি বলা আছে কি কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10 to the power 8 metre per second. তাহলে দেখো এখানে 10 to the power 8 metre per second কেটে গেল, তাহলে 3/2 আমাদের পড়ে থাকবে, সেটা কত হবে 1.5। আচ্ছা এখানে অপশান বি আছে, 3/2 আছে। পরবর্তী প্রশ্ন দেখো 50 হার্জ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হয়? তাহলে সেকেন্ডে এখানে হবে 100 বার। এর পরবর্তী প্রশ্ন দেখো 1.8, এখানে দেখো কি বলা আছে, এ থেকে এভাবে দেখো বি আছে, প্রদত্ত চিত্রে এ ও বি এর মধ্যে তুল্যরোধ কত? দেখো এটা এই যে 2 আর এই এখানে দেখো, আচ্ছা আমি প্রথমে এটাকে 3 আর এই 6টাকে, এই 3 ওহম এবং 6 ওহম রোধ দুটো কীভাবে আছে দেখো, এরা কিন্তু সমান্তরাল সমবায় আছে, তাহলে এদেরকে আমরা আগে সমান্তরাল সমবায়ে তুল্যরোধ বার করতে হবে। সেটা কত হবে 1/3 যোগ 1/6, তাহলে সেটা হবে কীভাবে করব, 6 লসাগু হলে 2 যোগ 1, তাহলে 3/6 সমান সমান 1/2। তাহলে তুল্যরোধ আমরা জানি তাহলে 1 বাই আর, এখানে অতএব আরটাও হবে 1 বাই আর সমান সমান হাফ, তাহলে আর সমান সমান কত? 2, উল্টে যাবে। তাহলে এই দুটো মিলিয়ে আমাদের কত হলো? 2 বেরোলো, এখানে আছে 2, তাহলে এইটার সাথে এটা তখন কি হবে? শ্রেণী সমবায় থাকবে। শ্রেণী সমবায় থাকলে কী হয়? সিম্পল যোগ হয়ে যায়, তাহলে সেটা আমাদের কত হবে? 4, তাহলে 4 ওহম হবে এখানে অপশান ডি অর্থাৎ 4 ওহম। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? তাহলে হবে সি, এই অপশান ডি, C14, carbon 14। এর পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে সেখানে কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্ন হচ্ছে 1 বাই, আচ্ছা 10 দাগের প্রশ্ন, প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক হলো, সবচেয়ে দুর্বল বিজারক কোনটি? তো এখানে দেখো এই যে যেগুলো দেওয়া আছে দুর্বল বিজারক কোনটি, সেটি দেখো এখানে যদি আমরা সাজাই পরপর সেটা হচ্ছে এভাবে হয়। এটা হচ্ছে প্রথমে হবে এর মধ্যে প্রথমে হবে লিথি LI, তারপরে K RB এবং NA last হবে। তাহলে আমাদের এখানে এন এটা সব থেকে অপশান ডি সঠিক উত্তর। এখানে দেখো পরপর সেভাবেই সাজানো ছিল এখানে। তাহলে সব থেকে কম দুর্বল বিজারক হলো সেটা হবে Na, অর্থাৎ অপশান ডি। পরবর্তী প্রশ্ন 1.11, নিচের কোন যৌগটিতে সমযোজী ও আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান? সেটা হবে CaCO3, অর্থাৎ অপশান ডি। এরপরে আছে তড়িৎ বিশ্লেষণের সময়, তাহলে তড়িৎ বিশ্লেষণের সময় কি হয়? সেটা হবে ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কি হবে? সেটা গাঢ় নীল হবে, অপশান সি। এরপরে আছে তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয় তড়িৎ বিজারণ পদ্ধতি, অপশান বি। পরবর্তী আছে দেখো কোনটি অ্যাসিটিলিনের IUPAC নাম? মিথেন, ইথাইন, ইথেন নাকি ইথিন? তাহলে সেটা হবে ইথাইন, অর্থাৎ অপশান বি। ইথাইনের IUPAC নাম হচ্ছে অ্যাসিটিলিন এর যে IUPAC নাম সেটা হচ্ছে ইথাইন। এরপরে বিভাগ খতে যে প্রশ্নগুলো আছে দেখো দুয়ের দাগের প্রশ্ন, সেগুলো কী করতে হবে? দুয়ের দাগের প্রশ্ন নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। প্রথম প্রশ্ন কি, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায় সেটা এখানে হবে কি আয়োনোস্ফিয়ার স্তরে, আয়োনোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর টেলিযোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য? তাহলে সেটা হবে কোনটা? সেটা হবে আয়োনোস্ফিয়ার।
তাহলে এটা হলো, এটা হবে আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন কি? পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। লিখবে সৌর, বায়ু শক্তি ও সৌরশক্তি, বায়ু শক্তি ও সৌরশক্তি। এর পরবর্তী প্রশ্ন কি? 2.3, সেটা বলা হয়েছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ। এটা এখানে তোমাদের সত্য বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি সমান সমান কত? তাহলে এসটিপিতে পিভি সমান সমান কত হবে সেটা এখানে দেখো তোমাদের, আমাদের হচ্ছে দেখো 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি সমান সমান ড্যাশ 8টি। তাহলে 22.4 লিটার গ্যাসের আয়তন হলো কি, এসটিপিতে 22.4 লিটার গ্যাসের আয়তন হবে কত? 1 মোল হয়। যেহেতু এখানে 11.2 আছে তাহলে অর্ধেক আছে, তাহলে 11.2 লিটার গ্যাসের মোল সংখ্যা কত হবে সেটা আমাদের দেখো, সেটা 11.2 বাই 22.5 এটা হবে, অর্থাৎ এখানে অর্ধেক হবে 0.5। তাহলে এখানে আমাদের শূন্যস্থান কত হবে? 0.5। এর পরবর্তী প্রশ্ন দেখো, অথবা দিয়ে প্রশ্ন বলা হয়েছে দেখো যে বয়েলের সূত্র অনুযায়ী পিভি আর ভি লেখচিত্র অঙ্কন করো। এটা তোমাদের। পরবর্তী প্রশ্ন দেখো, তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও। তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও। তাপের সুপরিবাহী একটি তরল পদার্থ কি? তাহলে সেটা তোমরা কি লিখবে? সেটা লিখবে পারদ, পারদ। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট দর্শনে দেখতে চান, তিনি কি ধরনের দর্পণ ব্যবহার করবেন? তাহলে লিখবে উত্তল দর্পণ ব্যবহার করবেন, উত্তল দর্পণ ব্যবহার করবেন। পরবর্তী প্রশ্ন অথবা দিয়েছিল অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মির কী রূপ প্রতিফলন হয়? তাহলে সেটা কি লিখবে? এখানে হবে কি প্রধান অক্ষ, প্রধান ফোকাস বিন্দুগামী হয়, প্রধান ফোকাস, এই যে প্রধান ফোকাস, অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে যায়, প্রধান ফোকাসগামী হয়।
পরবর্তী প্রশ্ন দেখো, সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? সেটা তোমরা হবে বেগুনি আর কি লাল। পরবর্তী প্রশ্ন, সেটা বলা হয়েছে আর্থিন তার সর্বদা ভূসংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা শূন্যস্থান করা আছে, বিভব সর্বদা কি শূন্য। পরবর্তী প্রশ্ন, থ্রি পিন প্লাগের মোটা পিনটি হলো ড্যাশ পিন। তাহলে এটা কি হবে? এটা হবে আর্থিং পিন। পরবর্তী প্রশ্ন দেখো, ফ্লেমিং এর বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? এটা হবে 90 ডিগ্রি। তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? তাহলে সেটা হবে কি নিউক্লিয়াস বা কেন্দ্রক থেকে নির্গত হয়, নিউক্লিয়াস। পরবর্তী প্রশ্ন, অ্যানোড মাডে উপস্থিত দুটি দামি ধাতুর নাম লেখো। লিখবে সোনা ও রূপা লিখবে, সিলভার। পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহৃত হয়? তাহলে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহৃত হয়? তাহলে সেটা তোমরা লিখবে কি পটাশিয়াম অরোসায়ানাইড, পটাশিয়াম অরোসায়ানাইড। আচ্ছা, পটাশিয়াম অরোসায়ানাইড, অরোসায়ানাইড বা সোডিয়াম অরোসায়ানাইড। তো পটাশিয়াম অরোসায়ানাইডের সংকেত তোমরা এখানে দিয়ে দেবে KAuCN whole 2, বা তোমরা দিতে পারো সোডিয়াম অরোসায়ানাইড। এর পরবর্তী প্রশ্ন দেখো, পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনে অ্যানোডটি কি? সেটা এখানে হবে কি বিশুদ্ধ সিলভার, বিশুদ্ধ সিলভার।
এর পরবর্তী প্রশ্ন, ম্যাগনেসিয়াম অক্সাইড অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। এটা তোমরা বই থেকে পেয়ে যাবে, সেটা তোমরা এঁকে নিও। এটা কি হবে দেখো, এটা হচ্ছে যে ম্যাগনেসিয়াম অক্সাইড, সেটা হচ্ছে MgO, এবং এমজির যে ইলেকট্রন বিন্যাস সেটা 2,8,2 এবং অক্সিজেনের কত 2,6। তাহলে ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন কী করবে? বর্জন করবে, বর্জন করে Mg2+ তৈরি হবে, আর অক্সিজেন সেটা গ্রহণ করে 2,6 ছিল 2,8 হয়ে যাবে, লাস্ট কক্ষপথে 8 করবে, তাহলে দুটো গ্রহণ করে O2- তৈরি করবে। তো সেটা তোমরা একটা বই থেকে করে নিও। পরবর্তী প্রশ্ন দেখো 2.14-তে বলা হয়েছে দেখো যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। এখানে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, তাহলে সেটা এখানে হবে কি Mg। কাঁসা হচ্ছে এখানে, সেটা হবে Cu plus Sn। একটি বিরল মৃত্তিকা মৌল, তাহলে একটি বিরল মৃত্তিকা মৌল হলো Ce। আর দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন NH4Cl। এর পরবর্তী প্রশ্ন 2.15, কী কারণে N2 এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? তাহলে সেটা হচ্ছে কি N2 অণুতে দুটি নাইট্রোজেন পরমাণুর মধ্যে একটি ত্রিবন্ধন বর্তমান। এই ত্রিবন্ধনটি খুব শক্তিশালী হওয়ায় এটিকে ভাঙতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। এই কারণেই সাধারণ উষ্ণতায় N2 এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম। এর পরবর্তী প্রশ্ন কি, দার্শনিকের উল কাকে বলে? জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়, অর্থাৎ ZnO। Zinc oxide, zinc অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। অথবা দিয়ে প্রশ্ন ছিল ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? তাহলে ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? সেটা হবে লোহা। ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? লোহার আকরিক। পরবর্তী প্রশ্ন, সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? সেটা হবে 3টি। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে সংকেত লেখো 2 মিথাইল প্রোপিন, 2 মিথাইল প্রোপিন, তাহলে 2 মিথাইল প্রোপিন এর সংকেত CH2 double bond C CH3 whole 2। এর পরবর্তী প্রশ্ন 2.18, মিথেন, ইথিলিন ও অ্যাসিটিলিনকে তাদের বন্ধন কোণের বৃদ্ধির ক্রমানুসারে সাজাও। তাহলে এটা প্রথমে, তাহলে এটা হবে কোনটা? প্রথমে হবে মিথেন, মিথেন হবে সেটা 109.5 ডিগ্রি, তারপর হবে ইথিলিন, তাহলে ইথিলিনের কথা হচ্ছে সেটা হবে 120 ডিগ্রি। তারপরে শেষে হবে আর একটা, এই শেষে এখানে হবে, আমি এখানে সেটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে কি অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনের বন্ধন কোণ কত? 180 ডিগ্রি। তাহলে দেখো এটা সবথেকে কম, তারপর এটা, তারপর এটা। বিভাগ গয়ের যে প্রশ্নগুলো আছে দেখো, আচ্ছা এই PDF তোমরা পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, সেখানে এবিটি এবং পশ্চাতের টেস্ট পেপার দেওয়া হবে। পরবর্তীতে এই দুটো টেস্ট পেপারে যে সমস্ত পেজগুলো আমরা আলোচনা করব সমস্ত পেজের PDF তোমরা পেয়ে যাবে। তোমরা সেটা 10 টাকা দিয়ে সেই পিডিএফগুলো নিতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করতে পারো। তো এই যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন ছিল 3.1-এর দাগে, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। তাহলে সীমিত ও অনবীকরণযোগ্য উৎস, পরিবেশ দূষণ হ্রাস, বিকল্প শক্তির উৎস ব্যবহার। অথবা দিয়ে প্রশ্ন ছিল পাওয়ার অ্যালকোহল কি, তাহলে পাওয়ার অ্যালকোহল তোমরা লিখবে, এর উপাদান কি কি, তাহলে পাওয়ার অ্যালকোহলের উপাদান কী কী সেটা লিখবে। আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের দুটি পার্থক্য, আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লিখবে। অথবা দিয়ে প্রশ্ন কেলভিন স্কেলে চার্লসের সূত্রটি বিবৃত করো। অতিবেগুনি রশ্মি ও গামা রশ্মির একটি করে ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। ব্যবহার ক্ষতিকারক প্রভাব লিখবে, অতিবেগুনি রশ্মি, গামা রশ্মি। উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? এর পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এখানে যে অঙ্কটা দেওয়া ছিল দেখো, এখানে কি বলা আছে, একটি বাড়িতে 10টি 40 ওয়াট বাতি, 5 ওয়াট, আচ্ছা 5 ওয়াটটি না, এখানে 5টি মনে হয় হবে, 5টি 80 ওয়াট পাখা এবং একটি 80 ওয়াট টিভি দৈনিক 6 ঘন্টা চলে। 30 দিনের ওই বাড়ির ব্যয়িত শক্তির বিওটি এককে মান কত? দেখো এখানে যে বাতিটা দেওয়া আছে সেটা কত, সেটা হচ্ছে আমাদের দেখো 10টি 40 ওয়াট, তাহলে সেটা আমাদের কত হবে 400 ওয়াট হবে। আর তারপর জায়গাটা পাখা সেটা কত হবে 5টি ইন্টু 80, এটা আমাদের কত হবে 400 ওয়াট। এবং পরবর্তী দেখো আমাদের টিভিটা একটা 1 ইন্টু এখানে 80 ওয়াট বলা হচ্ছে, তাহলে সেটা হবে 80। এগুলো হলো, তাহলে মোট ক্ষমতা কত, মোট ক্ষমতা সমান সমান কত 400 যোগ 400 যোগ 80 ওয়াট, সেটা হচ্ছে 880 ওয়াট। তাহলে দেখো মোট ব্যয়িত শক্তি 30 দিন বিওটি এককে আমাদের বার করতে বলা আছে, তাহলে বিওটি একক হচ্ছে এককে বার করতে হবে, তাহলে 30 দিনে কত হবে সেটা, 30 দিনে মোট ব্যবহৃত শক্তি বিওটি এককে, অর্থাৎ KWH। তাহলে দেখো মোট ক্ষমতা সেটা হচ্ছে ডব্লু ইন্টু সময় হচ্ছে এইচ ইন্টু কি দিন সংখ্যা বাই কত হবে 1000। দেখো এখানে মোট ক্ষমতা 800, 880 ওয়াট ইন্টু 6 ঘন্টা প্রতিদিন, আর এখানে 30 দিন। নিচে কি হবে, এখানে দেখো গুণ করলে কত হবে 880 ইন্টু 318 180 নিচে 1000, এই শূন্য এই শূন্য কাটলে এটা কেটে দিলে কত পড়ে থাকে, তাহলে পড়ে থাকে আমাদের 15 গুণ করলে 84 বাই 10, তাহলে 158.4 এত ইউনিট আমাদের পড়ে থাকবে। তাহলে আমাদের বিওটি এককে কত ইউনিট পড়ে থাকবে, 30 দিনে ওই বাড়িতে ব্যয়িত শক্তি বিওটি এককে মান হলো 158.4 ইউনিট। এর পরবর্তী যে প্রশ্নটা দেখো, হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তথাপি এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন, সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন কি, ন্যাপথালিন ও সোডিয়াম ক্লোরাইডের প্রদত্ত দুটি ধর্মের তুলনা করো, দ্রাব্যতা ও তড়িৎ পরিবাহিতা। ন্যাপথালিন এবং সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা এবং তড়িৎ পরিবাহিতার উপর ভিত্তি করে। পরবর্তী প্রশ্ন, মৌল দুটি এ ও বি এর দুটি মৌল এ ও বি এর পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে 17 ও 19, এরা রাসায়নিকভাবে যুক্ত হলে কী ধরনের যৌগ গঠন করবে, যুক্তিসহ লেখো। তাহলে দেখো মৌল এ পারমাণবিক সংখ্যা 17, তাহলে এর ইলেকট্রন বিন্যাস 2, 8, 7। তাহলে এই মৌলটি একটি ইলেকট্রন গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের 18 এর মতো স্থিতিশীলতা লাভ করতে চায়। এটি একটি তীব্র ধাতু, এর যোজ্যতা হচ্ছে 1। মৌল বি পারমাণবিক সংখ্যা 19, ইলেকট্রন বিন্যাস 2, 8, 8, 1। এই মৌলটি একটি ইলেকট্রন বর্জন করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো স্থিতিশীলতা লাভ করতে চায়। এটি একটি তীব্র ধাতু, এর যোজ্যতা কত 1। যুক্তি তোমরা দেবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, দেওয়া আছে কি, একটি রাসায়নিক বিক্রিয়া উল্লেখ করে দেখাও যে অ্যামোনিয়াতে হাইড্রোজেন আছে। তাহলে রাসায়নিক বিক্রিয়া দেবে এবং প্রমাণ দেবে হাইড্রোজেনের প্রমাণ। অথবা এই প্রশ্ন, রূপার তৈরি জিনিস পুরনো হলে কালো হয়ে যায় কেন, কি বিক্রিয়া ঘটে এবং কালো স্তর গঠন, সেই বিক্রিয়া লিখবে, ফলাফল লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, বলা হয়েছে। দেখো এগুলো তোমরা বই থেকে পাবে বা কোনো সহায়িকা বই থেকেও পেয়ে যাবে এইসব উত্তরগুলো। পরবর্তী প্রশ্ন থাকে, বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতু ব্যবহারের দুটি সুবিধা লেখো। তাহলে বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতু ব্যবহারের প্রধান দুটি সুবিধা তোমরা লিখবে, কাঠিন্য ও স্থায়িত্ব বৃদ্ধি এবং ক্ষয়রোধ ক্ষমতা। অথবা দিয়ে প্রশ্ন ছিল কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি ঘটবে, সেটা লিখবে সমীকরণ সহ। ইলেকট্রনের তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে ইলেকট্রন তত্ত্বের সাহায্যে এটা দেখাবে যে জারণ এবং বিজারণ বিক্রিয়া। পরবর্তী প্রশ্ন কি, কার্যকরী মূলক কাকে বলে এবং উদাহরণ দিয়ে বোঝাও। তাহলে কার্যকরী মূলক তার নাম দেবে, যৌগের উদাহরণ ও সংকেত দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, C3H8O এর সমবয়বগুলির নাম ও গঠন সংকেত লেখো। তাহলে সমবয়বের নাম, কার্যকরী মূলক এবং গঠন সংকেত তোমরা ছকের মাধ্যমে দেওয়া আছে লিখে নেবে। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল এগুলোই ছিল, তাহলে সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ এমসিকিউ এবং এমসিকিউ টাইপসের এই প্রশ্নগুলো ছিল, তিনটে বিভাগের আলোচনা করলাম, বিভাগ ক, খ এবং গ। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো প্রশ্নোত্তর পাওয়ার জন্য ভৌতবিজ্ঞানের অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। Thank you, thanks for watching.